আরে ও দালাল, তুই এমন একটা জিনিস, তুই যারে ধরিস তার জীবনটা করে this finish. দেখ দালাল, রাত 3টা বাজে ডিউটিতে গেছি, সৌদি আরব টাইম, আসছি 1টা বাজে। 1টা বাজে আইসা রান্না বাড়া করছি, রান্না বাড়া করে গোসল করছি, গোসল কইরা জোহরের নামাজ পড়ছি, হাত দুইটা তুইলা মহান রাব্বুল আলামিনের কাছে তোর নামে একটা দরখাস্ত করছি। যেহেতু আগামীকাল পবিত্র জুমা, এই জুমার দিন হয়তো মহান রাব্বুল আলামিন কবুলও করতে পারে। তুই দালাল কি করলি আমার জীবনটারে, আমার জীবনটারে ধ্বংস করে দিলি। তুই আমাকে বললি তোর বাবার নাকি হোটেল আছে সৌদি আরবে, তোর বাবার হোটেলের কারিগর আমি। আমি ভাই বাংলাদেশে একটা হোটেলের কারিগর ছিলাম, পরোটা, পুরি, মোমলাই, সিঙ্গারা, সমোসা এই সেক্টরে কাজ করতাম। তা দালালটা হয়েছে আমার মামাতো ভাই। এই দালাল আমাকে বলল, ভাই আমি আমার কপিলের বড় একটা হোটেল আছে, তোমাকে 1400 রিয়াল স্যালারি দেয়া হবে, আর খাওয়া থাকা আকামা কোম্পানির, এরপরে তুমি ওভারটাইম করতে পারবা, 8 ঘন্টা ডিউটি, তারপরে 4 ঘন্টা ওভারটাইম, প্রতিদিন তুমি মাসে 2000 রিয়াল ইনকাম করতে পারবা। দালাল এমনভাবে আমাকে মিষ্টি কথা বললেন, আমার পরিবারের একটা শখের চেন ছিলেন গলায়, এই শখের চেন, আমার আতালে দুটো গরু ছিল, সব বিক্রি করে সর্বপ্রথম আমি পাসপোর্ট দিয়ে শুরু করলাম। আমি একটা গরিবের সন্তান, আমার হাতে ওরকম কোনো এবিলিটি নাই যে আমি পাসপোর্টটা বানাবো। তো দালাল আমাকে এত সুন্দরভাবে, আমাকে আমার ভাইকে এত সুন্দরভাবে মিষ্টি খাইয়েছে, টাকা নিল আমার কাছ থেকে 4.5 লাখ। কিন্তু দুঃখের বিষয়, এই জায়গায় আইসা দেখি আমি সাপ্লাই 6 জনার হাতের পরে আমি ভিসাটা পাইছি, তার মানে ভিসাটাই কি রাখছে। এই জায়গায় আইসা যে দৃশ্য দেখছি, সাপ্লাই মায়ের ধুর, খুব ভয়ঙ্কর পরিস্থিতি। এখন দেখি দালাল খুব গালাগালি করে। দালালের বাড়ি সৌদি আরব, যে দালাল আমাকে রিসিভ করছে তার নাম হয়েছে শাকিল, তার বাড়ি কুমিল্লা ফেনী। এ দালাল বিভিন্ন ভাষায় গালাগালি করে, মারধর করে। আমি একটা কথা বললাম, প্রিয় ভাই আমি টাকা দিয়ে আসছি আপনার কাছে মারামারি কিনতে না। দালাল, তুই যে এই মানুষের জীবনগুলো ধ্বংস করতেছ, তোর কি মৃত্যু হবে না? তোর কি মরণ নাই? তুই কি ফেরাউনের ভাইটাই নাকি বলবি? তুই যদি ফেরাউনের ভাই হয়ে থাকো সেটা একটু বল যে হ্যাঁ আমি ফেরাউনের ভাই। তোরে কি বলবো আমি, তোরে আমি কি বলবো, কোনো বলার কোনো ভাষা নাই। তুই ফেরাউনের সাথেও তুলনা করলে ভুল হবে। ফেরাউন তো শুধু আল্লাহর সাথে পাল্লা দিয়েছে, আল্লাহ কি নমুনা দিয়েছে ফেরাউনরে দেখেছিস? দুনিয়ার বুকে এখনও তার লাশটা সেরকমই দেখেছেন। দালাল, এই প্রবাসীর অভিশাপে হয়তো ফেরাউনের মতন তোর দৃশ্যটা হইতে পারে, দুনিয়ার বুকে মানুষ দেখবে আর সিসি করবে আর তোর মুখে থু ফেলাবে, থু।
শোন, আমার কাছ থেকে ভিসা বিক্রি করে হয়তো তুই 50,000 টাকা ভাগে পাইছো বা 20,000 বা 30,000, যেহেতু ছয়জনে মিলে দালালি করছো, এই 50,000 টাকায় তোর হয়তো তোর 2 মাস তোর ফ্যামিলি চলবে। বাট এরপরে কিন্তু তোর ফ্যামিলি চালাইতে হইলে তোর পরিশ্রম করতে হবে, নাহলে আমার মতন কাউকে আবার তোর তাবিজ খাওয়াইতে হবে। কিন্তু ভাই, তোর কাছে আমার রিকোয়েস্ট, এই কাজগুলো করিস না, মানুষের অভিশাপ নিস না। এই অভিশাপ যে তোর সন্তানের প্রতি পড়ে, তোর বাবার প্রতি পড়ে, তোর মায়ের প্রতি পড়ে, কিন্তু এই হারাম পয়সাটা তো তুই কামাই করো, তোর সন্তান তো কামাই করে না। অতএব এই অভিশাপের থেকে তুই মুক্ত পা। আমি তোকে মুক্ত করে দিতে পারি, সেই মুক্তটা কিভাবে দেবো জানো? যদি তুই আমার কাছে ক্ষমা চেতে পারো।